হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আমাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের রান্না হয়েছিল হচ্ছে একটা ঘন্ট। সব তরকারি ভেজে আমি রান্না করেছিলাম। তো প্রথমে আমি গাজরটাকে ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সেটাকে আমি উঠিয়ে নেব। তো গাজরটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তো আমি এখন এটাকে উঠিয়ে নেব নাড়াচাড়া করে। তো আজকে মানে এইটা যে রান্না হয়েছিল এত টেস্ট হয়েছিল খেতে, দুর্দান্ত স্বাদের রান্না হয়েছিল। আমি এরপর পটলগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে তারপর পটলগুলোকে ভাজা ভাজা করে তুলে নিলাম। মানে এই রেসিপি যে একবার বাড়িতে করে খাবে সে আঙুল চেটে চেটে খাবে, আর কোনো তরকারির দরকার নেই। তারপর আমি বিনসগুলোকে ভালো করে ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে ভাজতে শুরু করে দেবো। বিনস আমার ভাজা হয়ে গেছিলো, আমি সেটা উঠাতে ভুলে গেছি। তো আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার পরে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো বেশি নাড়ানো যাবে না, যেহেতু যেহেতু পনিরগুলোকে ভালো মতো উল্টাপাল্টা করে ভাজলে পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো পনির ভেজে উঠিয়ে নিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি হচ্ছে জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর এখানে দেবো আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে আমি আগে তেলের সঙ্গে মিক্স করে বেটে নেবো। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কার বাটা দিয়েছি। কাঁচা লঙ্কার বাটা দিয়ে আদা বাটাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তার সাথে একটু আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি হলুদ। হলুদ হলুদটাকে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সব কিছু এক এক করে উপকরণ দেওয়ার পর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি যত রকমের মানে সবজিগুলো ভেজে রেখেছিলাম সব এক এক করে দিয়ে দেবো। তো এর মধ্যে আছে, আবারও বলে দিচ্ছি, গাজর আছে, বিন আছে, পটল আছে আর আলু আছে, তার সাথে পনির আছে। পনিরটাকে আমি পরে দেবো, যেহেতু পনিরটা আগে দিয়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
সেই সুন্দর কালার আসছে
তারপর সব কিছু একসাথে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকিয়ে রেখে দিতে হবে।
মোবাইলে, সেই সুন্দর কালার এসছে।
ঢাকানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু আর পোস্ত বাটা।
নিয়ে আসো।
কাজু পোস্ত বাটা দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নেব সবজিটার সাথে। আমি মাঝখানে মানে পনিরের ভিডিওটা করতে ভুলে গেছিলাম, স্কিপ করে গেছি। তারপরে আমার এটা রেডি হয়ে যাবে রান্নাটা। এ দেখো আমার রান্নাটা হয়ে গেছে। পনিরটা আমি মানে উঠাতে পারিনি আর কি, যাই হোক সরি। তো আমার এখানে রান্না রেডি হয়ে গেছে। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, লাইক করে পাশে থেকো। তো আজকের জন্য এটুকুই, বাই। দেখা।